Aipho nini B J P no B J P I P F T no সমর্থন খালাইজাক। একটাই কারণ, কারণ nini bo Tripura রাজ্যনি B J P ও জরাও তো kwrwi, নেতাবো গারা kwrwi bongni aipho। Delhi ni হইতে কেন্দ্রীয় রঙনি যে মন্ত্রী, কেন্দ্রীয় সরকারনি যে মন্ত্রী, বহু মন্ত্রী ফাইयै ডজনে ডজনে বিনি বাইরেবো যে রাজ্য তোর বিজেপি ni সরকার তং তংনাই তঙ্গ সি রাজ্যনি মুখ্যমন্ত্রী রক ফাইयै ত্রিপুরা রাজ্যনি বরকনো সানি চেষ্টা খালায়া যে নাইদি ভারতবর্ষ বিজেপি ছাড়া ভারতবর্ষনি বরকনি kwrwi goroma borok rokni hamkraini samung tangnai aro kwrwi B J P ni একমাত্র tangmano ই করকনো সানি বক চেষ্টা খালায়া। বামফ্রন্ট সরকার ত্রিপুরা রাজ্য samung tangjakya ও করকনো সায়া, তবে বক যেসব তাংহা जों आरो যত কিছু ডাবল খালাইলো। আমি আগেনি বক্তব্য বক্তা ই করকনো সাজা তো ডাবল হলাই তো যতবো চাজাকলি ডাবল বানাই কম দেই, ডাবল হলাই নকবো ডাবল, হ্যাঁ সাথাই মানথাইব ডাবল, চাকরি ডাবল, বেতন ডাবল, নিনি যত কিছু ডাবল। ত্রিপুরা রাজ্যনি বরক রক আগে দাবি দেওয়া লানি খেলায় লামাগো খাগৈ বাজারও খাগৈ ডেপুটেশন মারো মিছিল মা থাঙো নক जों ফাইখালাই কোনো কষ্ট খালাই নাংলাক নও আসই তংদি রেশন হুদ্দা जों ন তিলাই রই শাখা ইকরং। কারণ রেশন সুরংনি তুই আরো পঞ্চাশ টাকা খরচ না নংনি কাজে ঠিক তো রেশনবো যদি ন দিলাই রই খেলায় চাবলি কষা হ্যাঁ আসই তো হলাই মান্য রেশনবো তৈরি ফাইন যত দাবলংন কোনো চিন্তা করে। সিফুংনি জরা বামফ্রন্টনি নেতা কর্মী বিশেষ খালাই গণমুক্তি পরিষদ ত্রিপুরা রাজ্যনি সং সানি চেষ্টা খালাইখা ই করকন সভা খালাইয়ে জনসভা খালাই সানি চেষ্টা খালাইয়া বিজেপি ভারতবর্ষনি যে যে রাজ্য ক্ষমতা তং কোন রাজ্য তো বগা খালাই মাংনা তিলাই রই জাগিয়া খালাই ডাবল রো জাগিয়া ইরো নাই দে নক বকবাই তা বক মিশা করক সাইদক কাজে সাবধান নক বকবাই তা করং দি বকনো সমর্থন তা খালাই দি করং আনো Nok দুঃখ বান্ন chwng sani চেষ্টা khlaikha. উল্টা সিফুংনি জরাও জিএমপি ni korong বামফ্রন্ট সরকারনি ই বক্তব্য ন বড় খানা থকজাক দিয়া। হুম নক শুধু ক্ষমতা তোমানি নাইও, হ্যাঁ, নংনি দ্বারা সম্ভব যে ডাবল রনি সং ডাবল লাগানা ডাবল লামানি পরে সে চিন্তা খালাইন পরে তামা খালাইথাই ইমংখা মূল ঘটনা। তো ডাবল তো নাঙ্গ।